হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সাথে শেয়ার করছি এক আলাদাই অভিজ্ঞতা, প্রথমবার প্লেনে চড়ার অভিজ্ঞতা। দুগ্গা দুগ্গা করে আমি পৌঁছে গেলাম কলকাতা এয়ারপোর্টে। প্রথমেই আমি একেবারে চলে এলাম ডোমেস্টিক গেটে। লাইনে দাঁড়িয়ে বোর্ডিং পাস এবং আইডেন্টি প্রুফ হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, আমি আমার ভোটার কার্ড দেখিয়ে গেট থেকে এন্ট্রি নিলাম। যেহেতু প্রথমবার ভেতরে ঢুকলাম, ঢুকেই তো আমি অবাক, ভেতরটা খুব সুন্দর এবং খুবই বড়, অনেক দোকান রয়েছে। এখন সামনের দিকে হেঁটে চলেছি। সকাল সকাল অল্প কিছু খেয়ে বেরিয়েছি, 8টার মধ্যে রিপোর্ট করতে হবে, তাই সবার প্রথমে এসে লাগেজপত্র চেকিং করিয়ে নিলাম। ফোন থেকে শুরু করে সমস্ত কিছু চেকিংয়ে পাঠিয়ে দিলাম। তারপরে আমার চেকিং হলো, আপনি কিন্তু সাথে করে ধারালো কিছু যেমন ছুরি, কাঁচি, ব্লেড নিয়ে ভেতরে প্রবেশ করতে পারবেন না। এখন আমি বসে আছি ফ্লাইটের জন্য আর দেখছি যে ফ্লাইটগুলোর আসা যাওয়া। আর ফ্লাইটের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। লাস্ট বার আরও একবার চেকিং করিয়ে ঢুকে গেলাম প্লেনে চড়ার জন্য। হেঁটে চলেছি, এখানেও এখন লাইন দিয়ে দাঁড়ালাম। লাস্ট বোর্ডিং পাস স্ক্যান করে ভেতরে প্রবেশ করতে হবে। এই যে দাঁড়িয়ে রয়েছে আমার আজকের ফ্লাইট ইন্ডিগো। এবার ভেতরে প্রবেশ করে প্রথমে সুন্দরী সুন্দরী এয়ার হোস্টেসটা welcome জানালো, আর আমার ছিল উইন্ডো সিট। তারপরে আমি আমার উইন্ডো সাইডে বসে পড়লুম। উইন্ডোগুলো বন্ধ ছিল, সেগুলো খুলে দিলুম। তখন চোখে পড়লো হঠাৎ এখানে তো দেখছি দু দুটো উইন্ডো। প্রথমবার প্লেনে চাপলাম, তাও আবার দু দুটো উইন্ডো সিট। তখন মনে পড়লো এই উইন্ডো সিট না পাওয়ার জন্য বেশ কিছুদিন আগে একজন ব্যক্তি কমপ্লেন জানিয়েছিলেন যে তিনি পয়সা দিয়ে উইন্ডো সিট কাটার পরেও তার কোনো উইন্ডো সিটই পড়েনি, আর সেই খবরটা বেশ ভাইরাল গিয়েছিল। তারপর জানালা দিয়ে বাইরের দিকে তাকাতে দেখলাম ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে, আমার ফ্লাইট তখন ওড়ার জন্য তৈরি হচ্ছে। তারপর আপাতকালীন পরিস্থিতিতে আপনি কি কি করবেন সেগুলি দেখানো হচ্ছিল। সেফটি জ্যাকেট পরে কিভাবে হাওয়ায় উঠতে পারবেন। আরেকটা কথা, আপনি ফ্লাইটে 500 লিটার জল ক্যারি করতে পারবেন। তারপরে আমি সেফটি বেল্ট পরে নিলাম। ফ্লাইট এবার রানওয়েতে ওড়ার জন্য প্রস্তুত।
ये अगली उड़ान दूसरे टर्मिनल से है।
আমার যেহেতু প্রথমবার বেশ আনন্দ লাগছিল।
कृपया अराइवल हॉल में दिए गए साइन बोर्ड का इस्तेमाल करें।
উইন্ডো দিয়ে দেখলাম দুটো শালিক পাখি বসে রয়েছে প্লেনের ব্লেডে। যেহেতু আমার পিছনের দিকে সিট পড়েছে তাই পেছনের অংশটাই দেখতে পাচ্ছি, এবং যখন খুব স্পিডে উঠছিল আমার কান দুটো ফটফট আওয়াজ করছে।
सहायता के लिए हमारी ग्राउंड।
যখন আরও উঁচুতে উঠছিল তখন আমার ভীষণই ভয় লাগছিল। আরও উপরে যখন উঠছিল তখন ওপর থেকে জাস্ট এমনি দেখাচ্ছিল, ঘরগুলো একদম ছোট ছোট। আর আমি দেখতে পেলাম গঙ্গা নদী এবং তার উপরে হাওড়ার ব্রিজটাকে ওই যে দেখা যাচ্ছে। তারপরে একটুখানি পরে দেখতে পেলাম ওই যে দেখা যাচ্ছে দূরে ইডেন গার্ডেন। ওপর থেকে কলকাতা শহরটাকে ভীষণই সুন্দর দেখাচ্ছিল। যখন আরো কিছুটা উপরে উঠলো তখন কিছুটা ধোঁয়া ধোঁয়া লাগছিল, আর যখন একদম ওপরে অর্থাৎ মেঘের ওপরে উঠলো তখন একদম ক্রিস্টাল ক্লিয়ার, মানে কি বলবো, দেখে আমি পুরো অভিভূত। তবে এর আগেও যখন আমি পাহাড়ে অনেক উচ্চতায় উঠেছি, যেমন রুদ্রনাথ উঠেছি, তুঙ্গনাথ উঠেছি, তখনও কিন্তু এরকম সামনে মেঘ ভেসে যাচ্ছে আর মেঘগুলো ধরতে পারছি। কিন্তু এখন যে উচ্চতায় রয়েছি একদম মেঘের উপরে, আমি জাস্ট এই আকাশটাকে ছুঁতে চাইছি।
कृपया ध्यान दीजिए, मौसम खराब होने की संभावना।
এটা একেবারে অন্যরকম অভিজ্ঞতা। হ্যাঁ, জীবনে যেমন প্রথমবার আমি হাঁটতে শিখেছি, প্রথমবার দৌড়াতে শিখেছি, এই যেমন প্রথমবার যখন সাইকেলে চড়া, বাসে চড়া, রেলগাড়ি চড়া বা ট্রামে চড়া, সেগুলো হয়তো তখন আমার ঠিক মনে নেই, কারণ সেগুলো যেমন ক্যামেরা বন্দি করতে পারিনি, তখন ক্যামেরা ছিল না আর এত সোশ্যাল মিডিয়াও ছিল না।
सहायता का सामना उन्होंने प्लेन के बाद कृपया सीट बांध कर लिया। आप सभी से निवेदन है, अपनी सीट बैठे रहें और सीट बांधे रहें। धन्यवाद। May I have your attention please, as we are bad weather.
তাই আমি আমার প্রথম ফ্লাইট জার্নিটা ক্যামেরা বন্দি করলাম।
Cabin crew Ranu is terminal signage.
আগে তো মাথার উপর থেকে যখন আকাশে উড়ে যেত ওটাই দেখতাম, এখন একেবারে কাছ থেকে দেখা, কোনো নতুন কিছুকে কাছ থেকে দেখার আনন্দটাই আলাদা।
Due to
2 ঘন্টার মতো আমার যাত্রাপথ ছিল, আর এই পুরো জার্নিটা আমি ঘুমিয়ে কাটিয়েছি, কারণ আমার খুব বোরিং লাগছিল। এখন পৌঁছে গেছি। প্লেন থেকে নেমে বাসে করে এয়ারপোর্টে পৌঁছালাম এবং এয়ারপোর্টে পৌঁছে খুব খিদে পাচ্ছিল, তো তাই জন্য একটা নিয়ে নিলাম বার্গার সাথে চা। তবে এয়ারপোর্টের খাবারগুলো হলো খুব দামি। খাবার খেয়ে বেরিয়ে পড়লাম এয়ারপোর্ট থেকে। তো বন্ধুরা চলো, টাটা।